আজকে অনেক দিন বাদে খেলাম ফুচকা, ভীষণ ভালো লাগলো, কারণ সে কয়েক মাস বাদে বোধহয় ফুচকাটা খাচ্ছি। তাও আমার বান্ধবী ভাগ্যিস বললো, নাহলে ফুচকা খাওয়াই হতো না। তাই চলে এসেছি তিস্তা উদ্যানের সামনে। আর এই ভাইয়ের কাছেই তোমরা দেখো আগাগোড়া খাই, ওর নাম রাহুল, খুব ভালো ফুচকা বানায়, তোমরাও খেও এখানে। তারপরে চলে আসছি আবার ভি মার্টে। ভি মার্টে প্রায়ই আসি, তোমরা দেখো। তো আজকে আমার একটা জিন্সের প্যান্ট কিনবো আর আমার ছেলের জন্য একটা জ্যাকেট কিনবো।
Happy children's day.
Thank you.
খুলে দেখ, আমার জিনিসটা মাথায় ছিল যে তোর পছন্দ, এটা কয়েকবার বলছিলিও, ওই জন্য নিয়ে আসলাম। এই দেখো গাইস, টোটাল সেটটা কালারের এই ব্যাগের মধ্যে, ফেয়ার কোম্পানি দেখতেই পাচ্ছ। এই দেখো, এইটা নিচের চেনটা দেখ, মিডলের চেনটায়, এগুলোর মধ্যে কালারগুলো সব রাখবি। হুম, খাতা, বিভিন্ন টাইপসের কালার সব আছে এটাতে।
ওয়া, এই পেনটা আমি খুঁজছিলাম।
এই দেখ, এগুলো কিন্তু এক ধরনের কালার, গ্লিটার টাইপের যে কালারগুলো।
জানি এটা প্লেয়ার স্কেল আর প্লেয়ার পেন্সিল ছিল।
সবাইকে একটা একটা করে দেখা, ও এক্সাইটমেন্টের তাহলে দেখাতে ভুলে যাচ্ছিস। একটু উঁচু করে করে দেখা। আজকে ছেলে ভীষণ এক্সাইটেড। এই দেখো, হুম, বাহ, কেমন লাগলো বাবা?
দারুণ,
thank you তো বললাম না একবারও।
Thank you.
এই আবার না, একটু গলা গলা শোনা। এটা হচ্ছে ড্রয়িং বুক,
খাতা।
ওই তো কথা একই তো,
সেম।
এই তো এগুলোই। ও আবার ইরেজারও আছে। আর এটা কি, এটা কি একটু উঁচু করে দেখা,
শার্পনার।
তাও উঁচু করে দেখা, নিউ জিনিস তো। হুম, এটা কি? এটাও আরেকটা কালার, pencil colour, twelve mini pack.
হ্যাঁ, pencil colour.
কত দেখো। হুম হুম।